হিন্দু ভক্তদের জন্য জপমালার থলি তৈরি করে সম্প্রীতির নজির গড়ছেন পূর্ব বর্ধমানের মুসলিম মহিলারা। হিন্দু ভক্তদের কৃষ্ণ নাম জপের জন্য ব্যবহৃত জপমালার থলি তৈরি করে দৃষ্টান্তমূলক সম্প্রীতির ছবি ফুটিয়ে তুলেছেন পূর্ব বর্ধমান জেলার কালনা মহকুমার সিংহজলি এলাকার একদল মুসলিম ভাইবোন। গত পনেরো বছর ধরে হজরত মণ্ডলের হাত ধরেই শুরু হয় এই যাত্রা। হিন্দু দেবদেবীর বিভিন্ন ছবি এমব্রয়ডারি করে ফুটিয়ে তোলেন এই থলিগুলিতে। এখন তার সঙ্গে যুক্ত হয়েছে তার স্ত্রী রুপিয়া খাতুন বিবি এবং গ্রামের আরও পনেরো ষোলো জন মুসলিম মহিলা। হজরত মণ্ডল দিল্লিতে এমব্রয়ডারি কাজ শিখে ফেরার পর মায়াপুর ইস্কনের এক ব্যক্তির সঙ্গে পরিচয়ের সূত্রে এই কাজ শুরু। ধীরে ধীরে এটাকেই নিজের পেশা হিসাবে গ্রহণ করেন তিনি। শুধু তাই নয়, নিজ গ্রামে আরও অনেক মহিলাকেও কাজ শিখিয়ে তাদেরকেও স্বাবলম্বী করে তুলেছেন। এমনকি পাশের গ্রামের কিছু হিন্দু মহিলারাও তার কাছ থেকে কাজ নিয়ে বাড়িতে বসেই স্বাবলম্বী হচ্ছেন। হজরত মণ্ডলের দেখানো পথ অনুসরণ করে শাহানারা, আনোয়ারা, রুনা খাতুনের মতো অনেকেই এখন নিজের পায়ে দাঁড়িয়েছেন। সম্প্রীতি ও উন্নয়নের এই সুন্দর উদাহরণ আজ এলাকার গর্ব। পূর্ব বর্ধমান থেকে Ei Khobor On।